সিরাজগঞ্জের শাহজাদপুরে অপহরণ, মারপিট ও জোরপূর্বক স্ট্যাম্পে স্বাক্ষর করিয়ে বিএনপি নেতাকে আওয়ামী লীগে যোগদান করানোর অভিযোগে শাহজাদপুর আদালতে শাহজাদপুর থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খাজা গোলাম কিবরিয়া ও আওয়ামী লীগ নেতা সাবেক কৈজুরি ইউনিয়ন চেয়ারম্যান সাইফুল ইসলাম সহ উপজেলা আওয়ামী লীগের আরও ৪ নেতার নামে মামলা করেছেন সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক কে.এম. হাবিবুল হক সাব্বির। মামলার অপর আসামি হলেন সাবেক শাহজাদপুর উপজেলা যুবলীগের আহ্বায়ক আশিকুল হক দিনার, সাবেক উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন, শাহজাদপুর পৌর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম শাহু এবং উপজেলা আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ আব্দুস সালাম ব্যাপারী সহ অজ্ঞাতনামা আরও ৫-৭ জন। ৩০ আগস্ট বৃহস্পতিবার শাহজাদপুর আমলি আদালতে মামলা দায়ের করা হয়। শাহজাদপুর আমলি আদালতের বিচারক গোলাম রব্বানী মামলাটি তদন্ত করে রিপোর্ট দাখিলের জন্য শাহজাদপুর থানার অফিসার ইনচার্জকে আদেশ দিয়েছেন। বাদীর আইনজীবী মোহাম্মদ মিরাজ হোসেন রিঙ্কু তথ্য নিশ্চিত করেন। মামলার বাদী কে.এম. হাবিবুল হক সাব্বির এজাহারে উল্লেখ করেছেন, ৬ বছর আগে আসামিগণ তাকে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদানের জন্য বিভিন্ন সময় প্রাণনাশের হুমকি ধামকি দিয়ে আসছিল। তাতে বাদী রাজি না হয় বাদীকে বাড়ি ভাঙচুর এবং তাকে থানায় তুলে নিয়ে যায়। এ সময় শাহজাদপুর থানার সাবেক অফিসার ইনচার্জ খাজা গোলাম কিবরিয়া ও সাবেক কৈজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাইফুল ইসলাম সহ অন্যান্য আসামিগণ হত্যার হুমকি দিয়ে বলে, দ্রুত দেশ ছেড়ে পালিয়ে যাবি, নয়তো আওয়ামী লীগে যোগদান করবি। এরপর সাবেক সংসদ সদস্য মরহুম হাসিবুর রহমান স্বপনের বাসভবনে তুলে নিয়ে গিয়ে এলোপাতাড়ি মারপিট সহ অস্ত্রের মুখে ৩টি ১০০ টাকার অলিখিত স্ট্যাম্পে উপর সই করে বাধ্য করে। তারপর বাদীকে হত্যার ভয় দেখিয়ে আওয়ামী লীগে যোগদান করায়। এ বিষয়ে মামলার বাদী সাবেক বিএনপি নেতা কে.এম. হাবিবুল হক সাব্বির বলেন, ২০১৮ সালের ১৪ ডিসেম্বর শাহজাদপুর থানার তৎকালীন অফিসার ইনচার্জ খাজা গোলাম কিবরিয়ার নির্দেশে বাড়ি ভাঙচুর করে থানায় তুলে নিয়ে গিয়ে আওয়ামী লীগ যোগদান না করিলে অস্ত্র মামলায় আসামি করার এবং হত্যার হুমকি প্রদান করে। এরপর থেকে আমাকে বিগত ৬ বছর বিভিন্নভাবে চাপে রেখেছে। গত ৫ আগস্ট দেশ আবার স্বাধীন হয়, আমি স্বাধীন, তাই আমি ন্যায় বিচার পেতে মামলা দায়ের করেছি।